কিশোরগঞ্জের নিকলী উপজেলার বরলিয়া, দিঘলা ও নিষ্ঠার খালের পানির উপর প্রায় শতাধিক বোরো ব্লকের কয়েক হাজার হেক্টর জমি নির্ভরশীল। তবে দীর্ঘদিন পুনর্খনন না হওয়ায় ভোগান্তিতে ছিল প্রায় পঞ্চাশ হাজার কৃষক পরিবার। এদিকে দিঘলা ও বরলিয়া খাল খনন করা হলেও এর সাথে যুক্ত নিষ্ঠার খাল খনন না করায় বিপাকে তারা। কিশোরগঞ্জ থেকে আজহারুল ইসলামের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
কিশোরগঞ্জের নিকলী উপজেলার বড়লিয়া, দিগলা ও নিষ্ঠার খালে পানির সংকটে হাজার হাজার হেক্টর জমি বিগত কয়েক বছর ধরে অনাবাদি ছিল। সম্প্রতি জাইকার অর্থায়নে ক্ষুদ্রাকার পানি সম্পদ প্রকল্পের আওতায় দিগলা ও বড়লিয়ার মধ্য দিয়ে প্রায় নয় কিলোমিটার খাল খনন করা হলে নিকলি, কটিয়াদি ও কিশোরগঞ্জ সদর উপজেলার কৃষকরা অনাবাদি জমিতে নতুন করে চাষাবাদ শুরু করেছেন।
সাড়ে আট কিলোমিটার খাল খনন করাতে আমাদের যে কৃষকগুলা এরা যে একটা উপকৃত হয়েছে যা বলার বাহিরে।
তো আমাদের সুযোগ্য চেয়ারম্যান জনাব কারার শাহরিয়ার আহমেদ তুলিপ, ওনার ঐকান্তিক প্রচেষ্টায় বরলিয়া খালটা খনন হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
তবে এই খাল দুটির সাথে যুক্ত প্রায় চার কিলোমিটার নিষ্ঠার খাল খনন না করায় প্রায় এক হাজার হেক্টর বোরো জমি অনাবাদি রয়ে গেছে। এক সময়ের খরস্রোতা এই খালটিতে পলি পড়ে বোরো ব্লকগুলো বন্ধ হয়ে যাওয়ায় এসব ব্লকের আওতায় প্রায় কয়েক হাজার চাষি পরিবার মানবেতর জীবনযাপন করছে।
আমরা নিষ্ঠার খালটা কাটলে অনেক উপকার হয়, খালি আমার না, কিশোরগঞ্জের ডিস্ট্রিক্ট শহরে ওই উপকার হয়।
নিষ্ঠার খালটা লাগি আমরা খুব অধস্ত আছি, এটা খাটাইলে আমরা খুব উন্নত হইয়াম।
এই নিষ্ঠার খালটা যদি কাটতে দেয় নৌকা টোকা এখন চালাইতে মনে করুন এই যে ধানটা আনতে গিয়ে আমরা জনগণের সুবিধা, সারা ডিস্ট্রিক্টের সুবিধা।
বড়লিয়া ও দিগলার খাল খননের ফলে কৃষকের অনেক উপকার হয়েছে জানিয়ে নিষ্ঠার খালটি খনন করা হলে কৃষক আরও উপকৃত হবে বলে আশাবাদ নিকলি সদর ইউপি চেয়ারম্যানের।
বরুলিয়া খাল খনন করার ফলে কৃষকের হাজার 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 কৃষকের মানে অনেক কষ্টের লাঘব হয়েছে এবং খরচ কমে এসেছে। নিষ্ঠার খাল এটা ভরাট হয়ে গিয়েছে। এই খালটা খনন করলে আমাদের আরও হাজার হাজার হেক্টর কৃষকের জমি এবং জমি চাষ করতে খরচ কমে আসবে।
এদিকে নিষ্ঠার খাল খনন বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নিকলি উপজেলা প্রকৌশলী।
যে আরেকটি খাল আছে নিষ্ঠার খাল, সেটি যাতে আমাদের এই প্রকল্পে থেকে খনন করা হয়। তো আমরা নিকলি উপজেলা প্রকৌশলী কার্যালয় থেকে আমরা চেষ্টা করব, আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমাদের যে স্যাররা আছেন এই প্রকল্পে, ওনাদের সাথে যোগাযোগ করে আমরা সেটা বাস্তবায়ন করার।
বড়লিয়া ও দিগলার খাল খননের ফলে উপকৃত হয়েছে কৃষকরা। তবে নিষ্ঠার খাল খনন না করায় থেকেই গেছে কৃষকদের দুর্ভোগ। তাদের দাবি অতি দ্রুত খালটি খনন করা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.